The time is five twelve A M.
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। দূর থেকে ভেসে আসা কোকিলের ডাক শোনাই চলুন।
তো বন্ধুরা, এখন ছটা মতো বাজে আর আজকে উঠেছি পাঁচটা পনেরোতে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সারাদিন কি করি আমার সাথে থাকুন আর আমাকে সাপোর্ট করুন। সকাল সকাল সবাইকে জয় শ্রী মাধব।
সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একটু পাঠ করে নিই, তাহলে খুব মনটা ভালো থাকে, সারাটা দিন খুব ভালোভাবে দিনটা আমার চলে যায়। তো আগে পাঠ করে নিই, তারপর আবার কথা বলছি। ব্রহ্ম মুহূর্তে উঠে সকালবেলা যদি ভগবানের আরাধনা করা হয়, সত্যি সারাটা দিন কিন্তু খুব ভালোভাবে যায়। আমি চেষ্টা করছি প্রতিদিনই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একটু একটু করে পড়ার।
একদিকে আমার চা হচ্ছে ইন্ডাকশানে, এই যে একদিকে আমার চা হচ্ছে এদিকে, আর একদিকে বসিয়েছি আমি ওদিকে ভাত, মেয়ের জন্য সসপ্যানে অল্প করেই ভাতটা বসিয়েছি। আর এখানে চা হচ্ছে সকালবেলা, আর চাটাও অল্প করেই বসালাম বাবার মতো করে, কারণ মেয়ে স্কুলে বেরোবে, তারপর ভালো করে আবার চা করবো। তো বন্ধুরা, মেয়ের তো খাবার রেডি, এই যে নিয়ে যাচ্ছি ওপরে, এখন মেয়েকে তুলবো, খাবার রেডি আছে। এ মাম্মাম, মাম্মাম ওঠ, কিরে মাম্মাম ওঠ, উঠে পড় বাবা, ওঠ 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 বাবা ওঠ, উঠে পড়, সময় হয়ে গেছে, উঠে পড়ো উঠে পড়ো। টাটা, জয় শ্রী মাধব। মেয়ে স্কুলে বেরিয়ে গেছে, মেয়ে স্কুলে বেরিয়ে গেছে। এবারে ঠাকুর ঘর করতে এলাম, তো ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে। মশাই সকাল সকাল এই যে এসে গেছে, অফিসের কাজে গেছিল। তো সকালে জলখাবারে হচ্ছে আলু মটরশুঁটি ভাজা, এই যে একদম এখন মটরশুঁটি আর পেছন ছাড়ছে না, আলু মটরশুঁটি ভাজা। আর এই যে চায়ের কাপ, সবাই সকালে চা খেয়েছে, এটা তিন নম্বর চা খাওয়া হয়েছে। এই যে সকালবেলা এবারে সব ধোবো, বাসন তোলা বাকি আছে, একের পর এক সকালে সব কাজকর্ম চলছে। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন চাঁদের হাট পরিবার।
জলখাবার খাওয়া কমপ্লিট। এদিকে মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, একটু পরেই ঝড় বৃষ্টি নামবে।
আকাশের অবস্থা খুবই খারাপ, বাপরে বাপ, পুরো কি কালো মেঘ করে এসেছে, ওরে বাবা।
চারিদিকটা পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে এবার কিছুক্ষণ পর।
দূর থেকে গগনচুম্বীর দুটো ফ্ল্যাট আর মাঝখানে নারকোল গাছগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এদিকে সকাল থেকে একের পর এক কাজ সবাই আমরা কমপ্লিট করে যাচ্ছি। আর দুপুরবেলা আজকে যেটা হচ্ছে পান্ত ভাত, আজ হবে দুপুরবেলা পান্ত ভাত। তবে সবাই কিন্তু পান্ত ভাত খাবে না, এখানে এই যে গরম ভাতও করা হয়েছে, আবার পান্ত ভাতও করা হয়েছে। তো বাদাম ভাজা, লঙ্কা ভাজা সব রেডি। আর এবারে সবাই স্নান করতে যাবে, তো তার আগে সবাই একটুখানি ফোন দেখে নিচ্ছে, আর বাবা ওদিকে একটু ব্যায়াম করে নিচ্ছে, আর কাকুমণি তো মটরশুঁটি ছাড়াচ্ছে। তো দুপুরবেলা সবাই স্নান করে চলে এসেছি। আর এদিকে আলু ভাতে মাখা হয়েছে লাল করে একদম লঙ্কা দিয়ে, বাদাম দিয়ে, পেঁয়াজ ভাজা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা হয়েছে। তো বাবা পান্ত ভাত খাবে না। এদিকে সবাই অপেক্ষা করছে যে দুপুরবেলা খাবার দাবারের জন্য, কিন্তু মা একা হাতে পান্ত ভাতটা মাখবে, কিন্তু মায়ের হাতে পান্ত ভাত মাখা খেতে সবার খুব ভালো লাগে, সেজন্য মাই পান্ত ভাতটা এখন মাখবে, তাই মা সব ভাগ করে নিচ্ছে। তো কাঁচা তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে পান্ত ভাত মাখা, কিন্তু সাথে লঙ্কা ভাজা লঙ্কা আর বাদাম ভাজা, এগুলো দিয়ে পান্ত ভাত মাখা অসাধারণ লাগে। তো গরমের হাওয়া এই সবে পড়েছে, আবার ঠান্ডা হাওয়াও দিচ্ছে, এই সময়টাই খুব খারাপ। তো যার জন্য সবাই বললে একটুখানি পান্ত ভাত খাই, তো সেই জন্য আজকে পান্ত ভাতটা খাওয়া হচ্ছে। কিন্তু এদিকে আবার বৃষ্টিও পড়ছে বাইরে। তো যাই হোক, কারা কারা পান্ত ভাত খেতে পছন্দ করো সবাই একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব ফলো করবে। তো দুপুরবেলা মন ভরে পান্ত ভাত খাওয়া হোক, তারপরে সন্ধেবেলায় দেখা হচ্ছে। আজ বৃহস্পতিবার, তাই ধুনো দিচ্ছি, আর ধুনোর গন্ধটা কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি রইল, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় শ্রী মাধব।